প্রশাসন সময় দেন এবং গ্রাম উন্নয়ন কমিটির পক্ষ থেকে যে পদক্ষেপগুলো নেওয়া হয় সেখানে যেন প্রশাসন সহযোগিতা করেন, এই আবেদন রাখছি। অন্যদিকে যে প্রশ্নগুলো আসছে সেটা হলো আমাদের শিশু কিশোরদের খেলাধুলার বিষয়টি। ইতিমধ্যেই আমাদের প্রশাসন শিশু কিশোরদের খেলার বিষয়টি গুরুত্ব দিয়েছে। এখান থেকে পাঁচটি ফুটবলও বিতরণ করা হবে এবং সেই সাথে খেলার মাঠও দাবি করা হয়েছে, সেই খেলার মাঠটিও ব্যবস্থা করা হবে। কারণ আমাদের শিশু কিশোররা ভালো থাকলে আমরা ভবিষ্যতে ভালো থাকব। আমরা শিশু কিশোরদের যদি সঠিকভাবে মূল্যবোধের মধ্য দিয়ে আমরা যদি গড়ে তুলতে পারি তাহলে আমাদের সমাজ ভালো হবে, আমাদের সুনাগরিক আমরা পাবো। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। অন্যদিকে যে মাদকের বিষয়টি, একটু আমি স্পষ্ট করে কথাটা বলতে চাই একজন ফুলবাড়িয়াবাসী হিসাবে এবং একজন শিক্ষক হিসাবে আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, সিগারেট খাওয়া, ধূমপান করা কিন্তু আসলে মাদকের জানালা দরজা খুলে দেওয়া। এই যে মাদকের জানলা দরজা খুলে যায়, যারা ধূমপান খাওয়া শুরু করেন মানে জানালাটা খুলে দিলেন, আরেকটু এগিয়ে গেলেন দরজাটা খুলে গেলেন, ওই জানলা দিয়ে এবং দরজা দিয়ে ধীরে ধীরে মাদক ঢুকে যায়। এই বিষয়টি আমরা সবাই খেয়াল রাখবো। অর্থাৎ আমরা সবাই ধূমপান মুক্ত জীবন গড়ে তোলার জন্য আমরা সচেষ্ট হব, আমরা ধূমপান মুক্ত থাকতে চাই। অন্যদিকে আমাদের মা বোনেরা এই যে জর্দা জর্দা মাথায় জর্দা খান এবং যে মুখে গুল দেন, দাঁতের ভিতরে গুল মাখেন, আমি বিনয়ের সাথে আমাদের মা বোনদের অনুরোধ করব যে এর থেকে যেন আমরা সরে আসতে পারি, এই অভ্যাসটা থেকে, হ্যাঁ এই অভ্যাসটা থেকে যেন আমরা সরে আসতে পারি। অন্যদিকে আমাদের ছেলে কিংবা মেয়ে, আমরা যেন সরকার নির্ধারিত যে বয়স রয়েছে অর্থাৎ বাল্য বিয়ে, এই বাল্য বিয়ের ব্যাপারে আমরা যেন সবাই সচেতন থাকি। এবং বাল্য বিয়েই নয় শুধু, যৌতুক বিরোধী মানসিকতা আমাদের রাখতে হবে। মনে রাখবেন, আজকে আমাদের এই সমাবেশটি হলো সচেতনতামূলক সমাবেশ। এই সচেতনতা তার মানে আমাদের জাগ্রত থাকতে হবে। কেন জাগ্রত থাকতে হবে? প্রতিটি নাগরিকের যে অধিকার রয়েছে, প্রত্যেকটি নাগরিকের নাগরিক অধিকারের সুরক্ষা প্রাপ্তির জন্য আমাদের সচেতন থাকতে হবে, আমাদের জাগ্রত থাকতে হবে। এবং আমরা জেগে থাকলেই আমরা আসলে ঘুষ, দুর্নীতি, দুর্বৃত্তায়ন, দখলদারিত্ব, চাঁদাবাজি, অন্যায়, অবিচার, অনাচার, চুরি, ডাকাতি, মানুষ হয়ে মানুষের সঙ্গে খারাপ আচরণ করা, আগ্রাসী আচরণ করা কিংবা খুন খারাপির দিকে যাওয়া এবং নানা ধরনের অত্যাচার নিপীড়ন করার মানসিকতা রাখা, এর থেকে আমরা দূরে থাকতে পারবো। আমাদের প্রশাসন এ ব্যাপারে সচেতন রয়েছে। আমরা এই জায়গায় অবশ্যই একজন সুনাগরিক হিসাবে অবশ্যই আমরা এই বিষয়টি খেয়াল রাখবো। মনে রাখবেন, আমরা যদি সাদা মনের মানুষ হই, আমরা যদি আমরা আমাদের ধর্ম, ধর্মীয় যে আচার সেটা যদি আমরা মেনে চলি, তাহলে ইনশাআল্লাহ আমরা অনেক ভালো থাকতে পারবো। মনে রাখেন, আমাদের আত্মার পবিত্রতা, নফসের পবিত্রতাই কিন্তু সত্যিকার অর্থে ধর্মচর্চা। আর এই ধরনের অন্যায়, অবিচার, অনাচার থেকে নিজেকে দূরে রাখা এবং অন্যকে দূরে রাখতে সাহায্য করা, এবং আমরা যা মুখে বলবো সেটা আবার নিজেরা তা পালন করারও চেষ্টা করব। শুধু বলেই আমরা আমাদের দায়িত্ব শেষ করব না, এই কথাটা মনে রাখতে হবে। ইতিমধ্যে আপনাদের স্ট্যাটিস্টিক তুলে ধরা হয়েছে, আমরা পঁচিশ ছাব্বিশ লক্ষ লোক জামালপুরে বাস করি, আর সেখানে আমাদের মাত্র তেরো শত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছে। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। সুতরাং আমাদের প্রত্যেককেই আমরা যদি নাগরিক নাগরিক দায়িত্ব পালন করি, আমরা যদি ট্রাফিক আইন মেনে চলি, আমরা যদি সত্যিকার অর্থে আমার স্বাধীনতা ভোগ করার পাশাপাশি অন্যের স্বাধীনতা ভোগের ক্ষেত্রে আমি যদি সহযোগিতা করি, তাহলে ইনশাল্লাহ পুলিশ প্রশাসনকে সহযোগিতা করা হবে এবং অবশ্যই সেই সহযোগিতাটা আমাদের করতে হবে। আর যেই সিসকা চুরির কথা হয়েছে, এগুলো আসলে মাদকাসক্ত থেকে আসে। আমরা মাদকের বিরুদ্ধে অত্যন্ত শক্ত অবস্থান গ্রহণ করব, কেননা ইতিমধ্যেই আপনারা জানবেন আমাদের মাদক কর্মকর্তা রয়েছে, তেনারা বলবেন একটা পরিবারে, মনে রাখবেন, একটা বটগাছ হলে তার নিচে ছায়া পাওয়া যায়, পাখিরা বসে, প্রকৃতির অনেক সুন্দর পরিবেশ হয়। আর যদি একটা দুষ্ট লোক সমাজে তৈরি হয়, একজন মাদকাসক্ত যদি তৈরি হয়, তার অত্যাচারে তার পরিবারটা কষ্টে থাকে, আশেপাশে লোকজন কষ্টে থাকে, তার সমস্ত আত্মীয় স্বজন কষ্টে থাকে। আপনারা শুনেন যে মাকে পর্যন্ত হত্যা করতে যায় একজন মাদকাসক্ত সন্তান, এবং একজন মাদকাসক্ত সন্তান বড় ভাইকে মানে না, বাবাকে মানে না, জ্যাঠাকে মানে না, পরিবারের কাউকে মানতে চায় না। এই জন্য আমরা ফুলবাড়িয়াবাসী এবং এলাকাবাসী আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, আমরা আমাদের মধ্য থেকে আমাদের চোখের সামনে যেন কোনো মাদকাসক্ত সন্তান তৈরি হয়ে আমাদের রাতের শান্তির ঘুমটা যাতে নষ্ট না করে, সেদিক যেন আমরা সবাই খেয়াল রাখি। আর যেই বিষয়টি আরেকটু গুরুত্বপূর্ণ, সেটা হলো আমরা আসলে এখানে বসবাস করি, আমরা শান্তিতে থাকতে চাই, ভালো থাকতে চাই। আজকে যে বিষয়গুলো আসছে, এই দেড়শো দেড়শো বছরের পুরনো আমাদের এই পৌরসভা, অর্থাৎ আঠারোশো উনসত্তর না, হ্যাঁ আঠারোশো উনসত্তর সালে আমাদের এই পৌরসভা স্থাপিত হয়েছে। এই আঠারোশো উনসত্তর সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে এখনো আমাদের বলতে হয় আমাদের রাস্তাঘাটে বাতি নাই, আমাদের অন্ধকারে চলতে হয়, আমাদের ড্রেন নাই, আমাদের রাস্তা নাই। তাহলে এই দেড়শো বছর আমরা কি করেছি?
প্রশ্ন জাগে না? এবং যারা দায়িত্ব পালন করেছেন তারা আসলে কি করেছেন? পৌরবাসী কি আসলে ট্যাক্স ভ্যাট দেয় না? আমাদের কি আয় কম? নিশ্চয়ই নয়। আমাদের কি বরাদ্দ কম? নিশ্চয়ই নয়। অর্থাৎ এই জায়গায় পুকুর চুরির বিষয়টা রয়েছে। আমরা ধন্যবাদ দিতে চাই যে আজকে আমাদের পৌর প্রশাসক মহোদয় আসছেন এবং আমাদের অফিসার ইনচার্জ অত্যন্ত রেসপন্ডিং অফিসার এবং they are all responding officers. যখন যে কল করে তখনই তারা রেসপন্ড করে। এত সুন্দর এবং রেসপন্ডিং অফিসার পাওয়া আমাদের ভাগ্যের বিষয়। এই জন্য এই দেড়শো বছরের।